দেখেন আরি করা থাকবে আর নিচ থেকে হাতা আসবে।
টাটা। বাটিক, বাটিক 3 পিস
2 পিস না 3, মাত্র 140, 160 টাকা 50 টাকা নিচে কিন্তু কেউ দিবে না।
140 টাকা পিস।
দেখেন আর কাপড় কিন্তু যে এই যে বড় বড়ি সিকোয়েন্স, বড় বড়ি,
বড় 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 দিয়ে।
হায় হায় কত বড় দেখেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে 2 পিস হবে এগুলো কিন্তু। হ্যাঁ ওনা দেখান উর্মি, মার্শাল্লাহ, এই দেখ উর্মি, উর্মি ডিজিটাল দেখেন।
হ্যাঁ লে আছে, এই যে উর্মি নায়রা কালাম করিস
ঈশান ব্র্যান্ডের, পাকিজা ব্র্যান্ডের মতো ঈশান একটা ব্র্যান্ড দেখেন কত সুন্দর এটা।
সব নাম লাগ।
এই যে এই দেখেন ঈশান পুষ্পা কত করে, কত?
অনেক সুন্দর ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনারবাংলা মার্কেটে মিলন থ্রি পিস, মায়ের দোয়া মিলন থ্রি পিস। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি, অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, তার সাথে আপনারা বিভিন্ন ধরনের ওড়না পেয়ে যাবেন। দেখে নিয়ে। তো আমি চেষ্টা করি সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সামনে ঈদ আসতেছে, আপনারা রিজনেবল প্রাইসে যাতে বিভিন্ন কোয়ালিটি কিনে ব্যবসা করতে পারেন। দেখেন ওড়না থ্রি পিস এখানে সবসময় পেয়ে যাবেন।
বয়েল ফুল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই অনেকদিন পর আবার আসলাম, দেখা যায় সামনে কোরবানি আসতেছে, তো কি আমার ভিউয়ার্সের জন্য নতুন ঈদ কালেকশন কি আনছেন?
সবই আছে ঈদ কালেকশন, মালের রেট কমাই দিতেছি, খালি বিক্রি করবেন।
তাই না? কত পিস কত টাকা মাল নিলে কন্ডিশন দেবেন?
5000 টাকা মাল নিলে কন্ডিশন।
510 টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান, দরদাম বলে দিন ভাই, একটু ডিসকাউন্ট দিন আজকে।
অনেক সুন্দর মাল দিমু, নিয়ে গেলে বেচবেন।
ওড়না এই
শুধু ওড়না 110 টাকা পিস।
110 টাকায় এমব্রয়ডারি করা ওড়না,
এমন কাজ করা ওড়না, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, সুতি, পিওর সুতি, এসি কটন,
এমব্রয়ডারি কাজ সুতির মধ্যে না ভাই? পিওর সুতির মধ্যে, এসি কটনের মধ্যে 5 হাতের ওড়না 110।
110 টাকা।
এগুলো 110 টাকা কোথাও থেকে পাবেন না, এরকম ইনটেক ওড়নাগুলো।
অনেক সুন্দর মাল। দেখা যাচ্ছে ওয়ান পিস, কাজ করা ওয়ান পিস।
ওয়ান পিস কাজ করা ওয়ান পিস, এই
আগে বেচতাম 160 টাকা, 150 টাকা, দিলাম 140 টাকা।
কাটওয়ার্ক করা ওয়ান পিস 140।
হ্যাঁ 140 টাকা।
দেখেন ডিজাইনটা কত সুন্দর, কাটওয়ার্ক করা দেখেন কত সুন্দর। আর কাপড়টাও কিন্তু দামি কাপড়, সুতির মধ্যে কিন্তু পিওর সুতি।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, কয়েকদিন মধ্যে আছে।
এই কাটওয়ার্ক করা এই ওয়ান পিসগুলো পাবেন মাত্র 140, 160 টাকা 50 টাকা নিচে কিন্তু কেউ দিবে না।
140 টাকা পিস।
দেখেন আর কাপড় কিন্তু যে কোনো হেলদি মাসে হয়ে যাবে, কারণ পাশে বহরটা যথেষ্ট আছে।
এগুলি এতদিন বেচতাম 2 পিস, সিকুইনের 2 পিস।
সিকোয়েন্সের 2 পিস
হ্যাঁ এগুলি বেচতাম এতদিন 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ এখন দিয়ে যাচ্ছি মাত্র 240 টাকা।
240 টাকা সিকোয়েন্সের 2 পিস পেয়ে যাবেন। দেখেন এই সামনে ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে, প্যানেলের কাজটাও সুন্দর অনেক।
240 টাকা।
দেখেন এই
অনেক সুন্দর মাল,
240।
240 টাকা।
এই জন্যটা দেখেন এই জন্যটা 240।
240 টাকা।
হ্যাঁ, তারপর দেখেন
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
240 টাকা। দেখেন সুতি সিকোয়েন্সের 2 পিস, এই যে
240 টাকা।
240। এটা এক কালারের মধ্যে হবে।
সিকুইনের কাছে আরি কাজ।
এই যে সিকোয়েন্সের মধ্যে আরি কাজ, ওনাটা আরি কাজ হবে। হ্যাঁ, তারপর দেখেন
বাটিক থ্রি পিস, বাটিক নতুন হয়েছে, নতুন বাড়িছে, বাটিকের 2 পিস।
বাটিক, বা দেখেন বাটিক, বাটিকের 2 পিস।
হুম
এই যে দেখেন, হ্যাঁ গলাটা কোন দিকে? ও ওই যে ঘুরবে। হ্যাঁ এই যে ভাই, এই যে সামনে আরি করা, এই যে দেখেন আরি করা থাকবে, আর নিচ থেকে হাতা আসবে।
হুম হুম নিচে আতা। Batik, batik three piece, 2 piece, 2 piece, বাটিকের 2 পিস।
2 piece না 3 piece? 2 piece থাকবে, জামা এবং জামা ওড়না, ওড়নায়ও এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, জামার ওড়না।
ওড়না দেখেন এই যে এমব্রয়ডারি করা থাকবে এরকম 2 পিস। আরেকটা দেখান, ওটা ছিল আরি, এটা সিকোয়েন্স,
সিকুয়েন্স হইব, সিকুয়েন্স হইব বেশি হইব, আরি কম হইব, দণ্ডই আছে।
আরি করবো। এই দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্স আছে, এই যে 2 পিস।
সিকুয়েন্সের 2 পিস, বাটিকের মধ্যে 2 পিস,
এই যে সামনের পার্ট আর ব্যাক পার্টটা দেখেন হাতার নিচে আছে কিন্তু।
মাত্র 270 টাকা দিয়ে দিলাম।
270, মাশাআল্লাহ
500 টাকার মাল 270,
270। বডি কিন্তু বড় বডি না ভাই, নিচে হাতা যেহেতু।
অনেক বড় বড়। বুটিক্স।
বুটিক্স
বুটিক্স অনেক সুন্দর মাল, মাত্র 260 টাকা।
260 টাকা বুটিক্স পেয়ে যাবেন আপনারা।
সালোয়ার ওড়নাটা
অন্যটা প্রিন্টের 260 বুটিক্স।
260 টাকা।
এই যে একটা, এটা কত?
চাইনা লোন 260 টাকা ওই।
চায়নারও, চায়নার 260 বুটিক্স, চায়না লোন সেম প্রাইস 260। এগুলো তো একসময় 330 বিক্রি হয়েছে, 350 বিক্রি হয়েছে, 300 বিক্রি হয়েছে, এখন কিন্তু 260 টাকা।
সালোয়ার একবারে কমাইতেছি, দোকান খালি করে একদম কমাইয়া,
চায়না লোন দেখেন কাঁচা বাদামের ওড়না থাকবে, মাত্র 260।
লাভ ছাড়া বিক্রি করতেছি, লাভ ছাড়া, শুধু আমদানি।
দোকান খালি করা অফারে মাল বিক্রি করতেছে আজকে।
সিকুয়েন্সের 3 পিস।
সিকোয়েন্সের 3 পিস, এই দেখেন সামনে ভরপুর সিকোয়েন্স।
সালোয়ার
এই যে ওড়নাটা
আগে গেলে বিক্রি 350 টাকা, হ্যাঁ এখন দিলাম 320 টাকা, লাভ ছাড়া।
320 টাকা। এই দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, জামায় সিকোয়েন্স, ওড়নায় আরি কাজ।
হ্যাঁ 320 টাকা। অন্য মানে শুধু আরিকাস।
এই দেখেন এই যে 320।
320 টাকা।
তারপর দেখেন কোনটা, তারপর সিরিয়াল কোনটা। হ্যাঁ
সুতি বডি।
সুতি, সুতি এমব্রয়ডারি,
সুতি এমব্রয়ডারি।
সুতি এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই যে ওনাটাই এমব্রয়ডারি থাকবে।
বেচতাম 250 টাকা আগে, হ্যাঁ, এখন দিলাম মাত্র 200 টাকা পিস।
200 টাকায়।
200 টাকা, একদম বড় মাল, 200 টাকা পিস,
যারা একটু কম প্রাইসের মধ্যে থ্রি পিস ব্যবসা করে তাদের জন্য কিন্তু দেখেন বড় মাল কিন্তু এগুলো 200 টাকা।
200 টাকা পিস।
বিভিন্ন কালার থাকবে কিন্তু। এটা কালারগুলো দেখেন, এই যেটা কালারগুলো 200 টাকা মালের কালারগুলো দেখেন, 200 200 200, এগুলো সব 200, বড় বড়ি। তারপরে দেখেন
এই লিলেনের সেটিং বেরি 12 পিসের বেরি, 6 টাকা করে কালার, 12 পিসের বেরি, উপরে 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 পেটি আছে, দেখেন অনেক সুন্দর মাল।
বা 6টা করে কালার, 12 পিসের পেটি লিলেন ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ লিলেন বডি কিন্তু এগুলো, কিন্তু কোয়ালিটি ভালো।
সেলা লিলেন, অন্য লিলেন, আম্মা লিলেন, লিলেন, হ্যাঁ লিলেন মধ্যে ভালোটা দিলাম 60 টাকা গজ, সেইটা
জামা লিলেন, সব লিলেন। এই দেখেন ওড়নাটা কত বড় ওড়না, কত?
এটা মাত্র 320 টাকা।
320 টাকা। দেখেন সব থ্রি পিস দাম কিন্তু কমে। এ কিন্তু অনেকে এসি কটন বলে কিন্তু অনেক বিক্রি করে।
ডিজাইন আছে,
দেখেন বাস্তব কিন্তু লিলেনের মধ্যে দেখেন এই যে
ডিজাইন আছে, কালার আছে, দেখে নিতে পারবেন। বেশি বেশি করে মাল নেবেন।
320।
না বেচতে পারলে মাল ফেরত।
না বিক্রি করতে পারলে কিন্তু চেঞ্জ করে অন্য মাল নেওয়া যাবে। 320 লিলেন। তারপর দেখান
ঈশানের,
ঈশান,
ঈশানের এসি কটন
ঈশানের এসি কটন। এই দেখেন গলার কাজটা দেখি ভাই, একটু গলার কাজটা দেখে দিই কত সুন্দর। দেখেন গলার কাজটা, নেকলেস পরানো আছে দেখেন। এই যে 350, মাশাআল্লাহ।
350 টাকা, 350।
ঈশানের এসি কটন 350, বিশাল ডিসকাউন্ট। হ্যাঁ তারপর কি দেখাবেন?
ঈশানের দামিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতি সেলার হবে,
ঈশানের দামিটা ফ্যান্সি।
সেলার হবে সুতি। দেবো জামাটা, এটা অনেক ডিজাইন আছে, দেখাই দেন।
এই দেখেন অনেক সুন্দর ঈশানের মধ্যে এটা।
দেখলে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখে নিতে পারবেন।
এগুলো এই দেখেন সব ঈশানের, দেখেন বিভিন্ন ঈশানের।
হ্যাঁ এগুলি সব ঈশানের দামি কোয়ালিটি মাল, সুতি সেলারের।
এই যে ঈশান থ্রি পিসের এগুলো 400 টাকা দামিটা এটা।
সুতি সেলার 400 টাকা পিস, 400 টাকা।
হ্যাঁ তারপর কি দেখাবেন?
ঈশানের থ্রি পিস হয়, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ঈশানের। এই যে ঈশান ব্র্যান্ডের, পাকিজা ব্র্যান্ডের মধ্যে ঈশান একটা ব্র্যান্ড, দেখেন কত সুন্দর এটা, মাত্র 400 টাকা।
সব নাম লাগ 400 টাকা পিস।
দেখেন ওড়নাটা তো
400 টাকা আর 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 380 টাকা দাম, 380 দিয়ে দিলাম।
তাই 380, মাশাআল্লাহ মাশাআল্লাহ 380 টাকা। দেখেন ঈশানের কি গর্জিয়াস কাজ করে থ্রি পিস। এখন এই ভিডিওতে যদি না না হয় তাহলে কিন্তু বড় সুযোগ মিস করবেন।
ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
হ্যাঁ দেখেন যেটা প্রিন্টের মধ্যে কি আরি কাজ,
আড়ি গাছ।
এই ডিজিটাল প্রিন্টের মধ্যে
হ্যাঁ, ঈশানের দামি কোয়ালিটি। হ্যাঁ, সব কথা কথা সিল আছে, ওই যে নাম আছে ঈশানের।
ঈশানের আরি কাজ দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা। এই যে ঈশান, ঈশান থ্রি পিস দেখেন ডিজিটাল।
ডিজিটাল, অন্য ডিজিটাল না, না অন্য প্রিন্টের।
ওর নাকি কাজ থাকবে? ওনার শুধু প্রিন্টে থাকবে, ওনাটা প্রিন্টে এই যে
হ্যাঁ, 500 টাকা পিস।
500 টাকা, 500 টাকা।
আরেকটা আছে সিকুয়েন্সের মধ্যে ডিজিটাল বড়টা, বড় বডি।
এই যে বড় বড়ি সিকোয়েন্স, বড় বড়ি ঈশানেরই।
বড় বডি, বড় বডি ডিজিটালের ঈশানের। এটা নিতে পারবেন 650 টাকা না, একদম 600 টাকা।
600 টাকায়? কি বলেন ভাই, 600 টাকায়?
1000 টাকার মাল 600 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, 600 টাকায়।
এসে কালামকারি।
কালামকারি,
কালামকারিগুলো আপনি সবে এক রেট, মাল অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
কালামকারি। এই যে গল, এই এই যে, এই যে, হ্যাঁ কালামকারি ভাই, ওনাটা দেখান।
কালামকারি,
এই যে নিচে ওনা,
কালামকারি অন্যটা, কালামকারিগুলো আমি সব হইব।
গুলো আমরা দেবো কত?
গুলো আমার আছে লগে 380 টাকা।
380, 380 টাকা পেয়ে যাবেন আপনারা দেখেন।
380, 380।
তারপর দেখেন, হ্যাঁ এই কালামকারি আপনার পেয়ে যাবেন 380 টাকা। এই যে কি এটা কি আরেকটা কালামকারি?
আমি এক কালার নিছ? হ্যাঁ,
এই দেখেন কালামকারি বিভিন্ন ডিজাইন। এটা কি ভাই, এটাও কালামকারি?
কালামকারি, কালামকারি।
এটাও কালামকারি দেখেন, কালামকারি বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে। হাতাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ গলা থেকে দেখেন, এই দেখেন, এই যে কালামকারি সুন্দর।
জামাটা, এটা হাতা,
ওনাটা দেখেন,
কালারটা, অন্যটা।
কালামকারি 380।
হ্যাঁ, সম্রাটের ফেরদৌস লোন, সম্রাটের গুলো আহমেদ।
তারপর কি দেখাবেন? এটা সম্রাটের গুল আহমেদ না?
ফেরদৌস লোনের মতন আর কি।
হ্যাঁ এই যে, এই যে, এই দেখেন
এগুলো 400 টাকা পিস।
400 টাকায় সম্রাটের লোন, সম্রাটের লোন থ্রি পিস।
সম্রাটের মাল ভালো, দাম বেশি।
এই আর ওনাটা তো ভাই এত বড়। তারপর কি দেখাবেন?
ডিজিটাল প্রিন্টের বেক্সি।
ডিজিটাল, Digital 2 piece.
হ্যাঁ, 2 পিস।
হায় হায় কত বড় দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে 2 পিস হবে এগুলো কিন্তু। হ্যাঁ ওনা দেখান
420 টাকা ছিল, এখন 400 টাকা পিস।
400 টাকা দেখেন, ডিজিটাল 2 পিস 400 টাকা।
400 টাকা পিস।
এই যে একটা ডিজাইনগুলো অনেক সুন্দর, পাকিস্তানি ডিজাইনের মতো, ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে ওড়নাটা অনেক সুন্দর, 400। তারপরে দেখেন
ঈশানের জয়পুরি।
এইখানে জয়পুরি কাতান পাই থাকবে।
কাতান পেটের, হ্যাঁ
এই যে
কাতান পেটের
পিয়ানো কন, জয়পুরি কন,
সালোয়ার অন্য কাতান পেট।
ওড়না কাতান পাই। ওড়নাটা কিন্তু দেখেন অনেক সুন্দর, মাঝখানে ওই করা আছে, মাঝখানেও কাতানের ই করা আছে, ডিজাইন করা আছে।
অন্য অনেক বড় অন্য কালার আছে, ডিজাইন আছে।
কত করে এগুলো?
440 টাকা।
440। এটা সাইড থেকে হাতা আসবে, ফ্রি সাইজ।
হ্যাঁ
এই যে
অনেক সুন্দর মাল।
জামাটা এক সাইডে কাতান পার করা, ওড়নাটা পুরোটাই মাঝখানেও কাতানের ডিজাইন করা, মাঝখানে এমব্রয়ডারি করা সুতো দিয়ে। 440।
440।
দেখেন বোর,
বই আরে আমি ঘুরাই দিছি না।
হ্যাঁ এটাই সদর। 440। তারপর কি দেখাবেন?
ঈশানের বার্জি দামি সুতি সালোয়ার।
বার্জি,
জরি বার্জি কয় যেটা, জরি আর বার্জি।
বার্জি দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর মাল।
এই দেখেন বার্জি
হ্যাঁ অনেক ডিজাইন আছে, কালার আছে। বার্জি মাল নিতে পারে 450।
450 টাকা পেয়ে যাবেন বার্জি।
সেটা বাড়ি 450, 5 হাতের অন্য।
ওনাটা হবে 5 হাত।
আচ্ছা
এই যে একটা বার্জি 450,
হুম
450।
নাইরা কাটিন।
নায়রা সিকুয়েন্স নায়রা ডিসকাউন্ট থাকবে,
চিকেন নাইরা কালাম করে মধ্যে। হ্যাঁ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিন ভাই।
সেটিং পেটি কাপড় ইনটেক মাল বুঝছেন, এগুলি ব্যস্ত না 520 টাকা, এখন দিয়ে 450 টাকা যান।
হ্যাঁ সিকোয়েন্স 450, মাশাআল্লাহ, সবচেয়ে বড় ধামাকা এটা।
450, মাত্র 450। হ্যাঁ এবারে সুন্দর সুতি সালোয়ার, পিওর সুতি।
এতে কালাম ভাই, থ্রি পিসের দামে সিকোয়েন্স পেতেছে, সিকোয়েন্স ফ্রি
সিকুয়েন্স ফ্রি।
450 টাকায়। আর সেলোয়ারটা কিন্তু দেখেন অনেক ভালো,
ওনাটা
এই জন্যটা 450 টাকা নায়রা।
উর্মি প্রিন্টের, উর্মি উর্মি থ্রি পিসের।
উর্মি মাশাআল্লাহ,
হ্যাঁ লে আছে
উর্মি, উর্মি ডিজিটাল দেখেন,
উর্মি নায়রা কালাম করিস 450 টাকা।
এটা এই ডিজাইনটা অনেক সুন্দর, নায়রা ডিজাইনটা সুন্দর অনেক।
ওই
450।
450।
মুসলিম কটনের,
মুসলিম, মুসলিম কটন আরি কাজ না এমব্রয়ডারি কাজ করা।
ঈশানের, হ্যাঁ এমব্রয়ডারি কাজ, অনেক ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন।
মুসলিম কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। দেখেন প্যানেলের ডিজাইনটা কত সুন্দর, প্যানেলটা সোজা করেন। হ্যাঁ, এই যে গলাটা দেখেন কত সুন্দর,
সালোয়ারটা, ওড়নাটা
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না।
অনেক ডিসকাউন্ট দিয়ে দিতেছি, 420 টাকা দিয়ে মাত্র 420 টাকা।
420। এই থ্রি পিসটা মাত্র 420, মুসলিম কটন, ঈশানের মুসলিম।
মুসলিম কটন আগে 500 টাকা বেচতাম, এখন 420 টাকা।
এখন একটা
অনেক সুন্দর মাল,
কাটওয়ার্কের ড্রেস দেখেন 420, অনেক সুন্দর।
420 টাকা। এটা ওড়নাটা, ওড়নাটা ভরপুর কাজ। ঈশানের পুষ্প, দামি পুষ্প, এটা ব্যাগের মাল, সব মাল এখানে।
এগুলো সব পুষ্পা, ঈশানের পুষ্পা,
হ্যাঁ সব পুষ্পা, পুষ্পা অর্গানিক ডিজিটাল সব ঈশানের।
ঈশানের পুষ্পা। কত করে?
অনেক সুন্দর মাল, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
কত?
বেচতাম 500 টাকা, 480 টাকা,
480 টাকা পেয়ে যাবেন পুষ্পা।
480।
এগুলো তো বড় বড়ি।
বড় বড় 2.5 হাত বরের 5 হাত না, বড় 2.5 হাত,
তো এই দেখেন,
বড় মাল, বড় মাল ঈশানের। দেখেন সুন্দর মাল, দেখছেন পুষ্পই, হ্যাঁ বড় বড়, হ্যাঁ 480, 480।
এটা কি পুষ্পা 480। এই দেখেন অনেক সুন্দর, 480 টাকা পুষ্পা। এই ছিল কালেকশন।
অফলাইন।
তো ভিউয়ার্স, বিভিন্ন কালেকশন দেখেন ভাই দেখাইলো, আরও বিভিন্ন কালার ডিজাইন আছে যেগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন অথবা শপটিতে আসবেন। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। সামনে ঈদ আসতেছে, তো ভাই কিছু কিছু পণ্যের উপরে এমন ধামাকা অফার দিচ্ছে কি বলবো আর, অন্যান্য মার্কেট দোকানের তুলনায় অনেক অনেক কম। তো আপনি এখান থেকে নিলে কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আমি সেই সন্ধান আজকে আপনাদের দিলাম। তো আজকে পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।